পরমাণু কেন্দ্রে জোর কদমে চলছে উৎপাদন, ব্যস্ত চুল্লিগুলো। সামনে কিছু একটা তাড়া, 10 বছরের কাজ হয়তো শেষ করতে হবে 10 মাসেই। সামনে ঝুলছে মহা বিপদ সংকেতের পতাকা। পরমাণু কেন্দ্রের ভেতরে দ্রুত এবং ঘন ঘন পায়চারি করছেন মিস্টার প্রেসিডেন্ট। খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কাজের গতি প্রকৃতি। নির্ধারিত সময়ের মধ্যে পারবেন তো, নাকি সব পরিকল্পনা ভেস্তে যাবে? অনেক ব্যস্ততার পর প্রেসিডেন্ট শান্ত হলেন, ধীর স্থির পায়ে হেঁটে বের হলেন পরমাণু কেন্দ্র থেকে। মুখে তার উজ্জ্বল হাসি, চোখে ফুটছে আলোর রোশনাই। তিনি এবার নিশ্চিত, কাঙ্ক্ষিত বস্তু এখন হাতের মুঠোয়। উপরের বর্ণনার পুরোটাই হয়তো কাল্পনিক, তবুও বাস্তবে এমন অবস্থার মধ্য দিয়েই যাচ্ছেন ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার চারদিক ঘিরে আছে শত্রুরা। যে কোনো সময় হতে পারে প্রকাশ্য কিংবা গোপন বড়সড় আক্রমণ। আর সেই আক্রমণের কলকাঠি নাড়বেন কারা, সেই প্রশ্নের উত্তরও এখনো অজানা নয় কারো কাছেই। তবে শঙ্কার মাঝেই তৈরি ইরান, নিজেদের সব সামর্থ্য এক করে চলছে তেহরানের সক্ষমতা বাড়ানোর লড়াই। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট দেশটির একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা পরিদর্শন করেছেন, নিয়েছেন সব খোঁজ খবর। আর সেই সফর শেষেই তিনি শত্রুদের দিয়েছেন কড়া হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, শত্রুরা যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে আক্রমণ করে তাহলে তার দেশের তরুণরা পুনর্নির্মাণের জন্য প্রস্তুত থাকবে। তিনি বলেছেন, তারা আমাদের পারমাণবিক কেন্দ্রগুলোতে আঘাত করে আমাদের হুমকি দেয়, কিন্তু আপনি আমাদের শিশুদের মস্তিষ্ক ধ্বংস করতে পারবেন না। পেজেশকিয়ান বলেছেন, আপনি যদি ১০০টি পারমাণবিক কেন্দ্রে আঘাত করেন তাহলে আমাদের শিশুরা আরও হাজার হাজার পারমাণবিক কেন্দ্র তৈরি করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে ইরানে ইসরায়েলের আঘাতের সম্ভাবনার কথা উল্লেখ করেন। তারপরই ইরান এই বার্তা দিল। বৃহস্পতিবার ইরানের বিমান বাহিনীর প্রধান জেনারেল হামিদ ওয়াহেদিও বলেছেন, আমরা সকল দেশকে, বন্ধু এবং শত্রু উভয়কেই বলছি যে আমাদের দেশের মতবাদ প্রতিরক্ষামূলক, তবে আমরা যে কোনো শত্রুর আক্রমণের বিরুদ্ধে শক্তির সাথে জবাব দেব। পেজেশকিয়ান দক্ষিণ ইরানে অবস্থিত বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করেন, যা ইরানের প্রজাতন্ত্রের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্রের ইউনিট ২ এবং ৩-এ কার্যক্রম পরিচালনার অনুমোদন দেয়া হয়েছে। তিনি বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। প্ল্যান্ট ম্যানেজার এবং বিশেষজ্ঞরা তাকে প্ল্যান্টের কার্যক্রম, বিদ্যুৎ উৎপাদন এবং গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের বিশদ বিবরণ সম্পর্কে অবহিত করেন।
ইরানের প্রেসিডেন্ট বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট ২ এবং ৩ এর নির্মাণ স্থানগুলিও পরিদর্শন করেন এবং সফর শেষে উভয় ইউনিটের জন্য পাম্প হাউস ভবন খননের পাশাপাশি নিরাপত্তা মান বৃদ্ধির নির্দেশ দেন। বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে ১০১৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। চালু হওয়ার পর থেকে ১১ বছরে ৭২ বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তবে পশ্চিমা ও ইসরায়েলের দাবি, ইরান পারমাণবিক অস্ত্র বানানোর পরিকল্পনা করছে, আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আড়ালেই চলছে সেই কাজ। তবে ইরান বরাবরই ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করছে।